উচ্চ মাধ্যমিক শিক্ষাবিজ্ঞানের আশিতে আশি কমন পাওয়ার জন্য তোমাদের যে চারটে গ্রুপ রয়েছে, group A, group B, group C, group D, এখান থেকে যে গ্রুপ সি আর গ্রুপ ডি থেকে দুটো চার নম্বরের প্রশ্ন করতে হয়, আর গ্রুপ এ গ্রুপ বি থেকে তোমাদের চারটে আট নম্বরের প্রশ্ন পড়তে হয়। এই বড় প্রশ্নগুলো পাশাপাশি প্রত্যেকটা অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ এমসিকিউ এসএকিউগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, পাশাপাশি এই জিনিসগুলো কমন পাওয়ার জন্য ছোট প্রশ্নের দিক থেকে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে লাস্ট দশ বছরের সমাধান, দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ সালের সমাধান প্রশ্নপত্রের বোর্ড পরীক্ষার আমরা এই ভিডিওর মাধ্যমে দিচ্ছি। পাশাপাশি যে এক্সট্রা প্রশ্নগুলো তোমাদের প্রত্যেকবার পরীক্ষা দিয়ে থাকে তার জন্য সংসদ নমুনা প্রশ্নপত্র করতে হয়, সেই সংসদ নমুনা প্রশ্নপত্রেরও গুরুত্বপূর্ণ অনেকগুলো সেটের সমাধান আমরা দিয়েছি এই ভিডিওর মাধ্যমে। তাই গোটা আশিতে আশি কমন পাওয়ার জন্য যা যা জিনিসের প্রয়োজন একটি ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরছি। আমরা এই গোটা নোটসটা যথেষ্ট ধীর গতিতে দেখাবো যাতে ছাত্রছাত্রীরা নোট ডাউন করে নিতে পারে, নোটসগুলো ক্লিয়ার করে নিতে পারে। আর আমরা এই গোটা নোটসটা পেইড পিডিএফ এর আকারে এনে থাকি, তার কারণ কি, আলাদা শিক্ষাবিজ্ঞানের টিচার এই নোটসটা তৈরি করেছেন, তার একটা পারিশ্রমিক আছে, তার বিনিময়ে আমরা রাজ্যের অগণিত শিক্ষক শিক্ষিকার কাছে এই নোটটা কিন্তু পেইড পিডিএফ এর আকারে বিক্রি করে থাকি। যদি কোনো ছাত্র বা ছাত্রী মনে করে থাকে যে তারা বছরের শুরুতেই একটা কমপ্লিট নোটস পেতে চায়, যেটা অল্প পেজ সংখ্যক হবে, টু the point উত্তর হবে এবং শুধুমাত্র যে প্রশ্ন উত্তরগুলো পড়তে হবে সেগুলোর জন্য, তারা চাইলেই পেড পিডিএফ নিতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশন এবং ডেসক্রিপশনের নিচে তোমাদের জন্য হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিওর মধ্যে পদ্ধতি বলা থাকবে, সেখান থেকে তোমরা সংগ্রহ করে নিতে পারো। তবে আমি প্রত্যেক বছর ছাত্রছাত্রীদের জন্য ফ্রি পিডিএফ এনে থাকি, এবছরে আনবো। গোটা বছর ধরে প্রত্যেক অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ, বড় প্রশ্ন, এসএকিউ সমস্ত কিছু পার্ট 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 ওয়াইজ আমরা গোটা বছর ধরে ফ্রি পিডিএফ দিয়ে যাব। সেগুলো পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। শিক্ষাবিজ্ঞানে তোমাদের কিন্তু চারটে গ্রুপ রয়েছে, group A, group B, group C, group D, যেখানে গ্রুপ এতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায় রয়েছে। এই তিনটা অধ্যায়ের মধ্যে দুটো বড় প্রশ্ন আসে, ঠিক আছে, বোঝাতে পারলাম? দুটো বড় প্রশ্নের মধ্যে অথবা থাকে যেখানে তিন নম্বর অধ্যায় শিক্ষায় রাশিবিজ্ঞান থেকে একটি অঙ্ক থাকে, সেখান থেকে দুটি আট নম্বরের প্রশ্ন করতেই হয়। তারপরে আসে গ্রুপ বি। গ্রুপ বিতে রয়েছে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, পাঁচটা অধ্যায়। পাঁচটা অধ্যায় থেকেও তিনটে বড় প্রশ্ন আসবে, দুটির উত্তর লিখতে হবে।
তারপরে আসে গ্রুপ সি, নবম দশম অধ্যায়, দুটো থেকেই একটি একটি প্রশ্ন অথবা যে কোনো একটি অধ্যায় থেকেই প্রশ্ন আসে, চার নম্বরের প্রশ্ন। তারপরে গ্রুপ ডি, একাদশ আর দ্বাদশ অধ্যায়, এখান থেকেও একটি প্রশ্নের উত্তর কিন্তু করতে হয় চার নম্বরের। এখানে প্রত্যেকটা আমি এই যে তোমাদের বললাম যে এই অধ্যায় থেকে আসতেও পারে নাও আসতে পারে, আমি এই নোটসের মধ্যে প্রত্যেকটা অধ্যায়ের উপরে লিখে দিয়েছি যে কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আসতে পারে, মানে এই অধ্যায় থেকে কি আট আসতে পারে বা এই অধ্যায় থেকে কি চার আসতে পারে, সেই জিনিসগুলো এখানে ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিয়েছি যাতে তোমরা বুঝে পড়তে পারো। বিগত চার বছর ধরে আমরা এরকম বুঝে শুনে নোটস ছাত্রছাত্রীদের দিচ্ছি যাতে ছাত্রছাত্রীদের বেশি পড়ার দরকার নেই, ছটা সাবজেক্ট পড়তে হবে, সমস্ত বিষয়তে ইকুয়াল নাম্বার পেতে হবে, তবেই গিয়ে একটা ভালো রেজাল্ট দাঁড়াবে। আর তার জন্যই তো আমরা এইরকম ধরনের নোটস তোমাদের জন্য তৈরি করি বছরের শুরুতেই আশিতে আশি কমন পাওয়ার জন্য। বড় প্রশ্ন এগুলো তো তোমরা কমন পেয়ে যাচ্ছই, যেগুলো তোমাদের বললাম। তারপরে আসে ছোট প্রশ্ন। ছোট প্রশ্ন কিন্তু হুবহু কিন্তু প্রত্যেক বছর কমন আসে না। দেখো, কমন পাওয়ার জন্য তিনটে জিনিস মাথায় রাখতে হয়। প্রথম, অধ্যায়ভিত্তিক এমসিকিউ এসিকিউ থরলি পড়ে যেতে হবে। সেকেন্ড, লাস্ট দশ বছরের বোর্ড পরীক্ষার প্রশ্নপত্র মানে দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশের প্রশ্নপত্র পড়তে হবে। তার পাশাপাশি তোমাদের সংসদ নমুনা প্রশ্নপত্র যেগুলো পাঁচটা সাতটা আটটা করে বেরায় সেগুলোর সমাধান পড়তে হবে। এগুলো পড়লেই তোমরা একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। আমরা কি করেছি, অধ্যায় ভিত্তিক শুধুমাত্র গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলোকে এখানে তোমাদের দিয়েছি। দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ সালে বোর্ড পরীক্ষার প্রশ্নপত্রের এমসিকিউ এসিকিউ সমাধান দিয়েছি এবং সংসদ নমুনা প্রশ্নপত্রের যতগুলো সেট বেরিয়েছে সমস্ত কিছু সমাধান দিয়েছি। অর্থাৎ ছোট প্রশ্ন বলো বড় প্রশ্ন বলো, কমন পাওয়ার জন্য যা যা জিনিসের প্রয়োজন সমস্তটাই একটি নোটসের মাধ্যমে তুলে ধরেছি। তার জন্যই তো বলেছি আশিতে আশি কমন পাবে, এর বাইরে কিছু আসবে না। বিগত চার বছর ধরে আমরা এইরকমভাবে নোটস তৈরি করে আসছি, ছাত্রছাত্রীরা পড়ে আসছে, হান্ড্রেড পার্সেন্ট কমন পাচ্ছে, নম্বর ভালো পাচ্ছে। তোমরাও এবছর দু হাজার পঁচিশের পরীক্ষার্থীরা যে এর বাইরে হবে না বা কমন পাবেই, এর কিন্তু বিফলে যাবে না, এটুকু তোমাদের বলে দিতে পারি। গোটা নোটসটা যথেষ্ট ধীর গতিতে আমি কেন দেখিয়েছি, অন্যান্য আমাদের যারা ইউটিউবে রয়েছেন তারাও অনেক নোটস বা বই বের করেন, তারা কিন্তু এ সমস্ত কিছু দেখান না। আমরা দেখিয়ে কেন দিই, কারণ আমরা মনে করি আমাদের যারা ভিউয়ার সাবস্ক্রাইবার আছে সবার তো সামর্থ্য হয় না, তারা যাতে ভিডিওটা দেখে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো নোট ডাউন করে নিতে পারে, তার জন্য আমরা গোটা ভিডিওটা ধীরে ধীরে দেখিয়ে দিই। আর এই নোটসটাকেই পেড পিডিএফের আকারে রাখি। তার কারণ কি? কারণ এই নোটসটা শিক্ষা বিজ্ঞানের টিচার তৈরি করেছেন, তার একটা পারিশ্রমিক আছে, তার বিনিময়ে আমরা পেইড পিডিএফ দিই। ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গায় এখানে ভিডিও সম্পূর্ণ ফ্রি, তার জন্যই ভিডিওটা আমরা দেখাতে পারি। কিন্তু সম্পূর্ণ নোটটা পিডিএফের আকারে পেতে চাইলে তখন ওনার কিন্তু এটা যেহেতু নোটস তাই উনি বিক্রি করবেন। তার জন্য আমরা যেরকম প্রত্যেক বছর রাজ্যের অজস্র শিক্ষক শিক্ষিকার কাছে এই নোটসটা সেল করে থাকি, যদি কোনো ছাত্র বা ছাত্রী চায় বছরের প্রথম থেকেই গুরুত্বপূর্ণ নোটস পড়তে চায়, আলাদা কোনো সহায়িকা বই কিনতে চায় না, তাদের জন্য এই নোটসটি পঁয়ষট্টি টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারে। এখানেই বলে রাখি, মার্কেটে অনেক ভালো ভালো কোম্পানির বই আছে, সেগুলো কত মোটা একবার দেখবে, আর আমাদের এই নোটসের সামান্য কিছু পেজ, এই ভিডিওর ডেসক্রিপশানে পেজ সংখ্যা লেখা আছে। সাড়ে চারশো, পাঁচশো বা সাড়ে পাঁচশো দিয়ে তোমাদের সেই বইগুলো কিনতে হয়, কিন্তু তার মধ্যে অজস্র প্রশ্ন উত্তর রয়েছে। ছটা বিষয় পড়তে হবে, তোমাদের তো একটি বিষয়ের পরীক্ষা নয়। তাই আমরা ঠিক করেছি সমস্ত বিষয়ের গুরুত্বপূর্ণ নোটসগুলো আমরা শুধু তোমাদের দেব। যেমন তোমাদের জন্য বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত আটটা বিষয়ের নোটসই অ্যাভেলেবল আছে। প্রত্যেকটা বিষয়ের নোটস পঁয়ষট্টি টাকার বিনিময়ে শুধুমাত্র গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন, গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন এগুলোই দেওয়া রয়েছে, যেগুলো পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। মার্কেটে অ্যাভেলেবেল বইয়ের তুলনায় হাফেরও কম দামে তোমাদের এগুলো হয়ে যাচ্ছে, যদিও প্রিন্ট আউট করো তারও কমে, এটুকু কিন্তু বলতে পারি। যার যেভাবে সুবিধা, যদি মনে করো পেড পিডিএফ নিতে চাও, পেড পিডিএফ নেওয়ার জন্য ভিডিওর মধ্যেই নম্বর দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ, এবং এই ভিডিওর ডেসক্রিপশান এবং হোয়াটসঅ্যাপে এবং ডেসক্রিপশানের মধ্যে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া, সেখানে ক্লিক করলেই ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে চলে যেতে পারবে। হোয়াটসঅ্যাপের নম্বরটা একবার তাও বলে দিই, eight two four double zero three six two four nine. সেখানে হাই লিখে পাঠালেই তোমাদের ক্লাসের জন্য যে যে বিষয় অ্যাভেলেবেল রয়েছে তার লিস্টটা আমরা পাঠিয়ে দেবো। পাঠিয়ে দেওয়ার সাথে সাথেই তোমাদের কোন কোন বিষয়ের নোটসের প্রয়োজন তার জন্য তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য তিনটে মেথড রয়েছে, PhonePe, Google Pay, Amazon Pay. এখানেই বলে রাখি, যাদের এই মেথডগুলো নেই তারা অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে নিজেদের হোয়াটসঅ্যাপ থেকে স্ক্রিনশট দিতে পারো, কোনো সমস্যা কিন্তু হবে না। আর পেমেন্ট করার জন্য ওই একই নম্বর eight two four double zero three six two four nine, সেখানে দেখবি পেমেন্ট করার সময় নাম আসবে শঙ্কর হালদার। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল স্ক্রিনশটটা নিয়ে যেখানে ডেট এবং টাইম উল্লেখ থাকবে সেটাকে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিয়ে লিখে দিতে হবে কোন ক্লাস কোন সাবজেক্টের জন্য পেমেন্ট করেছো। তারপরে দশ মিনিটের মধ্যে সেটাকে ভেরিফাই করে তোমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে পেইড পিডিএফটি, যেটা চাইলে প্রিন্ট আউটও করতে পারো, ফোনে রেখেও পড়তে পারো। এভাবে তোমরা পেইড পিডিএফ সংগ্রহ করতে পারো। আর যেটা আগেই বললাম যে এই নোটসের অথরাইজেশন আমার কাছে নেই, তবে এই নোটসটিকে যে ভেঙে ভেঙে চোদ্দো থেকে পনেরোটি পার্টে সারা বছর ধরে ফ্রি পিডিএফ দিতে পারবো এটুকু গ্যারান্টি দিতে পারি। সারা বছর ধরে ফ্রি পিডিএফ আসবে। যাদের আর্থিক সমস্যা রয়েছে, যে সমস্ত ভিউয়ার্সরা বছরের পর বছর ধরে আমাদের উপর রিলাই করে আছো, ভরসা করে আছো, তাদের জন্য ফ্রি পিডিএফ আমরা দেবো। তার জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। ফ্রি পিডিএফ অবশ্যই আসবে, ভেঙে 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 অধ্যায়ভিত্তিক এমসিকিউ আসবে, এসএকিউ আসবে, বড় প্রশ্ন সমস্ত কিছুই আসবে। তার জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। আর যারা পেইড পিডিএফ নিতে চাইছো তারা ভিডিওতে বলা পদ্ধতির মাধ্যমে পেইড পিডিএফ কিন্তু সংগ্রহ করে নিতে পারো।
শিক্ষাবিজ্ঞানে তোমাদের কিন্তু চারটে গ্রুপ রয়েছে, group A, group B, group C, group D. যেখানে গ্রুপ এতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায় রয়েছে। এই তিনটা অধ্যায়ের মধ্যে দুটো বড় প্রশ্ন আসে, ঠিক আছে, বোঝাতে পারলাম? দুটো বড় প্রশ্নের মধ্যে অথবা থাকে যেখানে তিন নম্বর অধ্যায় শিক্ষায় রাশিবিজ্ঞান থেকে একটি অঙ্ক থাকে, সেখান থেকে দুটি আট নম্বরের প্রশ্ন করতেই হয়। তারপরে আসে গ্রুপ বি। গ্রুপ বিতে রয়েছে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, পাঁচটা অধ্যায়। পাঁচটা অধ্যায় থেকেও তিনটে বড় প্রশ্ন আসবে, দুটির উত্তর লিখতে হবে। তারপরে আসে গ্রুপ সি, নবম, দশম অধ্যায়, দুটো থেকেই একটি একটি প্রশ্ন অথবা যে কোনো একটি অধ্যায় থেকেই প্রশ্ন আসে, চার নম্বরের প্রশ্ন। তারপরে গ্রুপ ডি, একাদশ আর দ্বাদশ অধ্যায়, এখান থেকেও একটি প্রশ্নের উত্তর কিন্তু করতে হয় চার নম্বরের। এখানে প্রত্যেকটা আমি এই যে তোমাদের বললাম যে এই অধ্যায় থেকে আসতেও পারে নাও আসতে পারে, আমি এই নোটসের মধ্যে প্রত্যেকটা অধ্যায়ের উপরে লিখে দিয়েছি যে কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আসতে পারে, মানে এই অধ্যায় থেকে কি আট আসতে পারে বা এই অধ্যায় থেকে কি চার আসতে পারে, সেই জিনিসগুলো এখানে ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিয়েছি যাতে তোমরা বুঝে পড়তে পারো। বিগত চার বছর ধরে আমরা এরকম বুঝে শুনে নোটস ছাত্রছাত্রীদের দিচ্ছি যাতে ছাত্রছাত্রীদের বেশি পড়ার দরকার নেই, ছটা সাবজেক্ট পড়তে হবে, সমস্ত বিষয়তে ইকুয়াল নাম্বার পেতে হবে, তবেই গিয়ে একটা ভালো রেজাল্ট দাঁড়াবে। আর তার জন্যই তো আমরা এইরকম ধরনের নোটস তোমাদের জন্য তৈরি করি বছরের শুরুতেই আশিতে আশি কমন পাওয়ার জন্য। বড় প্রশ্ন এগুলো তো তোমরা কমন পেয়ে যাচ্ছই, যেগুলো তোমাদের বললাম। তারপরে আসে ছোট প্রশ্ন। ছোট প্রশ্ন কিন্তু হুবহু কিন্তু প্রত্যেক বছর কমন আসে না। দেখো, কমন পাওয়ার জন্য তিনটে জিনিস মাথায় রাখতে হয়। প্রথম, অধ্যায়ভিত্তিক এমসিকিউ এসিকিউ থরলি পড়ে যেতে হবে। সেকেন্ড, লাস্ট দশ বছরের বোর্ড পরীক্ষার প্রশ্নপত্র মানে দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশের প্রশ্নপত্র পড়তে হবে। তার পাশাপাশি তোমাদের সংসদ নমুনা প্রশ্নপত্র যেগুলো পাঁচটা সাতটা আটটা করে বেরায় সেগুলোর সমাধান পড়তে হবে। এগুলো পড়লেই তোমরা একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। আমরা কি করেছি, অধ্যায় ভিত্তিক শুধুমাত্র গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলোকে এখানে তোমাদের দিয়েছি। দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ সালে বোর্ড পরীক্ষার প্রশ্নপত্রের এমসিকিউ এসিকিউ সমাধান দিয়েছি এবং সংসদ নমুনা প্রশ্নপত্রের যতগুলো সেট বেরিয়েছে সমস্ত কিছু সমাধান দিয়েছি। অর্থাৎ ছোট প্রশ্ন বলো বড় প্রশ্ন বলো, কমন পাওয়ার জন্য যা যা জিনিসের প্রয়োজন সমস্তটাই একটি নোটসের মাধ্যমে তুলে ধরেছি। তার জন্যই তো বলেছি আশিতে আশি কমন পাবে, এর বাইরে কিছু আসবে না। বিগত চার বছর ধরে আমরা এইরকমভাবে নোটস তৈরি করে আসছি, ছাত্রছাত্রীরা পড়ে আসছে, হান্ড্রেড পার্সেন্ট কমন পাচ্ছে, নম্বর ভালো পাচ্ছে। তোমরাও এবছর দু হাজার পঁচিশের পরীক্ষার্থীরা যে এর বাইরে হবে না বা কমন পাবেই, এর কিন্তু বিফলে যাবে না, এটুকু তোমাদের বলে দিতে পারি। গোটা নোটসটা যথেষ্ট ধীর গতিতে আমি কেন দেখিয়েছি, অন্যান্য আমাদের যারা ইউটিউবে রয়েছেন তারাও অনেক নোটস বা বই বের করেন, তারা কিন্তু এ সমস্ত কিছু দেখান না। আমরা দেখিয়ে কেন দিই, কারণ আমরা মনে করি আমাদের যারা ভিউয়ার সাবস্ক্রাইবার আছে সবার তো সামর্থ্য হয় না, তারা যাতে ভিডিওটা দেখে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো নোট ডাউন করে নিতে পারে, তার জন্য আমরা গোটা ভিডিওটা ধীরে ধীরে দেখিয়ে দিই।
আর এই নোটসটাকেই পেড পিডিএফের আকারে রাখি, তার কারণ কি? কারণ এই নোটসটা শিক্ষা বিজ্ঞানের টিচার তৈরি করেছেন, তার একটা পারিশ্রমিক আছে, তার বিনিময়ে আমরা পেইড পিডিএফ দিই। ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গায় এখানে ভিডিও সম্পূর্ণ ফ্রি, তার জন্যই ভিডিওটা আমরা দেখাতে পারি। কিন্তু সম্পূর্ণ নোটটা পিডিএফের আকারে পেতে চাইলে তখন ওনার কিন্তু এটা যেহেতু নোটস, তাই উনি বিক্রি করবেন। তার জন্য আমরা যেরকম প্রত্যেক বছর রাজ্যের অজস্র শিক্ষক শিক্ষিকার কাছে এই নোটসটা সেল করে থাকি, যদি কোনো ছাত্র বা ছাত্রী চায় বছরের প্রথম থেকেই গুরুত্বপূর্ণ নোটস পড়তে চায়, আলাদা কোনো সহায়িকা বই কিনতে চায় না, তাদের জন্য এই নোটসটি পঁয়ষট্টি টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারে। এখানেই বলে রাখি, মার্কেটে অনেক ভালো ভালো কোম্পানির বই আছে, সেগুলো কত মোটা একবার দেখবে, আর আমাদের এই নোটসের সামান্য কিছু পেজ, এই ভিডিওর ডেসক্রিপশানে পেজ সংখ্যা লেখা আছে। সাড়ে চারশো, পাঁচশো বা সাড়ে পাঁচশো দিয়ে তোমাদের সেই বইগুলো কিনতে হয়, কিন্তু তার মধ্যে অজস্র প্রশ্ন উত্তর রয়েছে। ছটা বিষয় পড়তে হবে, তোমাদের তো একটি বিষয়ের পরীক্ষা নয়। তাই আমরা ঠিক করেছি সমস্ত বিষয়ের গুরুত্বপূর্ণ নোটসগুলো আমরা শুধু তোমাদের দেব। যেমন তোমাদের জন্য বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত আটটা বিষয়ের নোটসই অ্যাভেলেবল আছে। প্রত্যেকটা বিষয়ের নোটস পঁয়ষট্টি টাকার বিনিময়ে শুধুমাত্র গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন, গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন এগুলোই দেওয়া রয়েছে, যেগুলো পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। মার্কেটে অ্যাভেলেবেল বইয়ের তুলনায় হাফেরও কম দামে তোমাদের এগুলো হয়ে যাচ্ছে, যদিও প্রিন্ট আউট করো তারও কমে, এটুকু কিন্তু বলতে পারি। যার যেভাবে সুবিধা, যদি মনে করো পেড পিডিএফ নিতে চাও, পেড পিডিএফ নেওয়ার জন্য ভিডিওর মধ্যেই নম্বর দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ, এবং এই ভিডিওর ডেসক্রিপশান এবং হোয়াটসঅ্যাপে এবং ডেসক্রিপশানের মধ্যে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া, সেখানে ক্লিক করলেই ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে চলে যেতে পারবে। হোয়াটসঅ্যাপের নম্বরটা একবার তাও বলে দিই, eight two four double zero three six two four nine. সেখানে হাই লিখে পাঠালেই তোমাদের ক্লাসের জন্য যে যে বিষয় অ্যাভেলেবেল রয়েছে তার লিস্টটা আমরা পাঠিয়ে দেবো। পাঠিয়ে দেওয়ার সাথে সাথেই তোমাদের কোন কোন বিষয়ের নোটসের প্রয়োজন তার জন্য তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য তিনটে মেথড রয়েছে, PhonePe, Google Pay, Amazon Pay. এখানেই বলে রাখি, যাদের এই মেথডগুলো নেই তারা অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে নিজেদের হোয়াটসঅ্যাপ থেকে স্ক্রিনশট দিতে পারো, কোনো সমস্যা কিন্তু হবে না। আর পেমেন্ট করার জন্য ওই একই নম্বর eight two four double zero three six two four nine, সেখানে দেখবি পেমেন্ট করার সময় নাম আসবে শঙ্কর হালদার। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল স্ক্রিনশটটা নিয়ে যেখানে ডেট এবং টাইম উল্লেখ থাকবে সেটাকে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিয়ে লিখে দিতে হবে কোন ক্লাস কোন সাবজেক্টের জন্য পেমেন্ট করেছো। তারপরে দশ মিনিটের মধ্যে সেটাকে ভেরিফাই করে তোমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে পেইড পিডিএফটি, যেটা চাইলে প্রিন্ট আউটও করতে পারো, ফোনে রেখেও পড়তে পারো। এভাবে তোমরা পেইড পিডিএফ সংগ্রহ করতে পারো। আর যেটা আগেই বললাম যে এই নোটসের অথরাইজেশন আমার কাছে নেই, তবে এই নোটসটিকে যে ভেঙে ভেঙে চোদ্দো থেকে পনেরোটি পার্টে সারা বছর ধরে ফ্রি পিডিএফ দিতে পারবো, এটুকু গ্যারান্টি দিতে পারি। এই ছিল ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য তোমাদের শিক্ষা বিজ্ঞানের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, বড় প্রশ্ন বলো ছোট প্রশ্ন পড়তে বলো, এ টু জেড আশিতে আশি কমন পাওয়ার জন্য যা যা জিনিসের প্রয়োজন একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। যারা মনে করছো গোটা নোটসটা পিডিএফ এর আকারে প্রয়োজন, পঁয়ষট্টি টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপের নম্বর, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া, সেখান থেকে তোমরা যোগাযোগ করতে পারো। অন্যথায় যারা মনে করছো আমাদের আর্থিক সমস্যা রয়েছে, অবশ্যই ফ্রি পিডিএফের অপেক্ষা করতে পারো। গোটা বছর ধরে আমরা তোমাদের ফ্রি পিডিএফ দেবো, সেখান থেকে তোমরা কিন্তু সেই নোটসগুলো কালেক্ট করে নিতে পারো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।